বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদের জন্য সেট ফাংশন নিয়ে আলোচনা করব। 2025 সালে SSC পরীক্ষার্থীদের জন্য আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তোমার মনোযোগ সহকারে বিষয়টি শোনো এবং নবম দশম যারা নতুন হবে তাদের জন্য প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তাহলে দেখো, এখানে সৃজনশীল প্রশ্নটা হলো এরকম, দেখো যে সেট ও ফাংশন এর সৃজনশীল একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া আছে। উদ্দীপকটি তোমরা দেখো একটু ভালো করে। এখানে হচ্ছে এ সমান হলো x belongs to Z, x belongs to তোমার জেড, অর্থাৎ যেন x square less than 9, less than 9 b সমান তোমার এখানে হচ্ছে যে x belongs to n, x মৌলিক সংখ্যা n, যেন x মৌলিক সংখ্যা, x হচ্ছে মৌলিক সংখ্যা এবং y minus x equal to 1। এবং হচ্ছে আরেকটি উদ্দীপক ফাংশন অফ x সমান বলা হচ্ছে 4x plus 1, 4x minus 1 equal to minus 1 হলে 1। ফাংশন এত একটা ফাংশন, সরি। তাহলে প্রশ্ন হলো তোমার উদ্দীপক, এখন প্রশ্ন এক নম্বরের প্রশ্নটা হলো যে m সমান দেখো 12 15, 12 15 কমা n সমান হচ্ছে 15 এ হলে power of m intersection n নির্ণয় করো। তো নির্ণয় করো। তাহলে খ নম্বরের প্রশ্নটি হলো যে এস অন্বয় মৌলিক সংখ্যা এ এ বি ফাংশন এ বি এস প্রশ্ন, এস সমান দেওয়া আছে তোমার, এস এর মান, সরি আমি ভুলে গেছিলাম, দেখো এক্স কমা ওয়াই যেন এক্স এর মান এর ভিতরে ওয়াই এর মান বি এর ভিতরে আছে এবং দেওয়া আছে y equal to x minus equal to 1। এই দেওয়া। এখন খ নম্বরের প্রশ্নটা হলো এস অন্যকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। এস অন্বয় কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো, এর রেঞ্জ নির্ণয় করো। গ নম্বরে প্রশ্ন হলো তোমার যে function of x function of x plus 2 minus 1 function of x plus 2 x minus 2 minus 1 সমান মাইনাস 1 হলে x এর মান নির্ণয় করো। নির্ণয় করো এম এন হলে পাওয়ার এম এন নির্ণয় করতে হবে, নির্ণয় করো। তাহলে এম এন গ ক নম্বরের প্রশ্নের উত্তর দেখো এখানে। সুতরাং এম ইন্টারসেকশন এন এর মান দেওয়া আছে 12 15 ইন্টারসেকশন 15 আর হচ্ছে এ, দুটার মধ্যে কমন কি? কমন সেট হলো একমাত্র 15। তাহলে লিখলাম অতএব এম এন এর উপসেট, এর উপসেট হলো কয়টা? একটা হলো 20 আর একটা হলো 15, দুটি। একটি উপাদান থাকলে অতএব পাওয়ার অফ এম এন সমান আমরা লিখতে পারি 20 আর 15। কাজেই এখানে এর উত্তর শেষ। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো যে উপসেট সংখ্যা নির্ণয় করে পাওয়ার অফ এম এন নির্ণয় করেছি। শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছো। আমি যখন এস অন্বয়টিকে পদ্ধতিতে প্রকাশ করি, তালিকা পদ্ধতিতে বা টেবুলার মেথড যাব, তাহলে দেখো আমরা এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। এখন আমরা যাব ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। রেঞ্জ দেখো এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে তো আমরা লিখতে পারি, এটুকু মুছে নিলাম। দেখো এখানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি এবং দেখো এটুকু মুছেই নেই। ক নম্বরের উত্তর দেখো, দেওয়া আছে যে S equal to x comma y যেন x comma y যেন x belongs to A, x belongs to A, y belongs to B এবং y minus x equal to 1। তাহলে এখানে তুমি লিখতে পারো যে এস এ বর্ণিত শর্ত থেকে পাই, এস এর বর্ণিত শর্ত থেকে পাই, এস এর বর্ণিত শর্ত থেকে পাই, তাহলে হলো y equal to y x minus 1 বা y সমান আমরা লিখতে পারি x plus 1। এখন প্রত্যেক x belong to A এর জন্য, x belongs to A এর জন্য দেওয়া আছে যে x এর মান a সমান এখানে x belongs to z, x belongs to z যেন x square less than 9, অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যা 9-এর চেয়ে ছোট তাদের সেট। সুতরাং আমরা লিখতে পারি তোমার লেখা যায় কত 0 1 2, 0 1 2 -1 2 -2, এই 0 1 2 -1 -2। এটি ছিল এই অঙ্কের পূর্ণ সংখ্যা -1 -2। এখানে আমরা বের করে নিলাম। কাজেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে x belongs to z, অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 9 অপেক্ষা ছোট তাদের সেট। এখানে 2-এর বর্গ হলে 4, 4 আর 3-এর বর্গ হলে 9 সমান হয়ে যায়, কাজেই যায় না 0 1 2 -0 1 2 ইত্যাদি। এর জন্য আমরা নির্ণয় করব, দেখো যে মৌলিক রেঞ্জ প্রকাশ করি, এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর রেঞ্জ।
এবং এখান থেকে বি আমরা নির্ণয় করতে পারি। বি দেখো, বি, সুতরাং বি সমান আমরা পাই, দেখো বি এর মধ্যে দেওয়া আছে যে বি সমান পাই এখানে বি এর মাঝে আছে তোমার একজন মৌলিক সংখ্যা, মানে মৌলিক সংখ্যা হচ্ছে x belongs to n, x মৌলিক সংখ্যা, যার শর্ত হলো মৌলিক সংখ্যা 5-এর চাইতে ছোট, 5-এর চাইতে সমান অথবা ছোট, আর 1-এর চাইতে বড়। তাহলে 2 2 3 আর 5। সুতরাং আমরা বিও বের করে নিলাম শর্টকাট উদ্দীপক থেকে। এখানে 2 3 5 বি এর মান, এর জন্য আমরা একটি দেখো সেখানে 1 2 3 x y এত এর জন্য y equal to x plus 1 নির্ণয় করি এবং নিচের ছক পূরণ করি। তাহলে ছকটি হলো 1 2 3, 3 হবে এটুকু। আমরা ছক সাজিয়ে নিলাম। দেখা ছকটি হবে এরকম ধরনের হতে পারে। এখন আমরা যদি ছক সাজাই তাহলে 1 1 2 3 4 5 নিতে পারো, 6 পর্যন্তই নাও, সমস্যা নাই।
একবার যদি বসাও -2, এক্স এর মান -2 বসাইলে কি হয়, এক্স এর মান বসালাম এখানে -2, তাহলে -1 পাওয়া যায়। এক্স এর মান যদি আমরা বসাই এখানে -1, এক্স এর মান -1, এর মান পাওয়া যায় তোমার 0। দেখো 0 পাওয়া যায়। এক্স এর মান যদি আমরা 0 বসাই তাহলে মান পাওয়া যাবে 1, এখানে 0 বসাইলে 1। এখন আর এক্স এর মান 1 পাই যদি, তাহলে 1 পাইলে দেখো কত আছে, 1 পাইলে 2 পাওয়া যায়। আর যদি এক্স এর মান 2 বসাই তাহলে তো আমরা পাই 0 পাইলে 1, 2 পাইলে পাচ্ছি 2 আর 1 3, 3 পাওয়া যায়। এক্স এর মান 2 পাইলে 3, কাজেই আমার -1 0 1, এটুকু যেহেতু -1 0 1 -1 0 1, এটি তো আমার এ সেটের ভিতরে নেই। এ সেটের মান হচ্ছে -1 0 1, -1 ওয়াই সেটের ভিতরে নাই, যেহেতু 0 -1 0 1 বি সেটে নেই, সেহেতু যেহেতু লিখবা, যেহেতু আমরা লিখতে পারি দেখো -1 0 1 not belongs to B set, -1 0 1 not belongs to হচ্ছে তোমার বি সেটের ভিতরে নেই, সেহেতু কাজে আমরা কাজেই হচ্ছে যে -1 0 0 1 -1 0 0 1 1 2 not belongs to হইল এস, এস এর মধ্যে নাই, not belongs to S, S এর মাঝখানে এরা নেই, কাজে 0 -1 0 -2 -1।
যেহেতু -1, এরপরে হলো 0 1, তাহলে -2, এখানে হলো -2 comma -1 -2 -1, আর এখানে হবে -1 0, আর হলো 0 1, এত not S সেটের ভিতরে নেই, 0 1 9। সুতরাং আমরা লিখতে পারি যে এস সমান হলো তিনটি যেহেতু নাই, তাহলে 1 2 2 3 এটুকু থাকবে আশা করি, 1 2 1 3। সুতরাং আমাকে বলা হচ্ছিল রেঞ্জ নির্ণয় করতে, যে এই অঙ্কে range S equal to 2 3। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবং ডোমেন যদি নির্ণয় করো, ডোম, তাহলে ডোম হবে dom S equal to 1 2 হবে ডোম। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। একটু মানে বি এর মান আর তোমার ওই এ মান আমরা শর্টকাট বা বের করে নিয়েছি শর্ত, এই প্রদত্ত শর্ত থেকে দেখে। আশা করবো যে তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আমি যাই পরবর্তী 3 নম্বর অঙ্কের সমাধানে। দেখো 3 নম্বর অঙ্কটিতে বলা হচ্ছে যে ফাংশন, তাহলে চলো 3 নম্বর অঙ্কে যাই আমরা। 3 নম্বর অঙ্কটি হলো যে এখানে আমরা 3 নম্বর অঙ্কে যাই, লেখো 3 নম্বর অঙ্ক। এখানে তোমার দেওয়া আছে ঘ, 3 নম্বর অঙ্কে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে function of x equal to 4x plus 1 4x minus 1 এখানে দেওয়া আছে। তাহলে আমরা নির্ণয় করি, দেখো x plus 2 যদি দেই তাহলে x এর জায়গায় বসাও x plus 2 plus 1, x plus 1 4x 4 দুগুণে 8 1 4x plus 4 দুগুণে 8 মাইনাস 1, তাহলে 4x 7 4x 9। আবার এখানে 4x plus 1 minus 1, কাজেই আমরা x minus 2 বসাইতে পারি, x minus 2 4x minus 2 minus 1। তাহলে আমরা এখানে লিখতে পারি 4x minus 8 plus 1, 4x minus 8 minus 1, 4x minus 7, 4x minus 8 9। এখন এই নম্বর দেওয়া সমীকরণ, 2 নম্বর সমীকরণ দিলাম, 1 নং এবং 2 নং সমীকরণ দিলাম, যদি ভাগ করি তাহলে দেখো ব্যাপারটি কি দাঁড়ায়। বলা হচ্ছে যে x এক নংকে 2 নং দ্বারা ভাগ, এক নংকে 2 নং দ্বারা ভাগ করি, তাহলে আমরা লিখতে পারি function of x plus 2 function of x minus 2 equal to minus 1। ভাগ করি, দেখি এখানে যে function of x plus 2 x plus আরো কাজ রয়ে গেছে। আচ্ছা যাক, আমরা এটুকু আরো কাজ করে নিতে হবে, কাজে এটুকু লেখা যায় না, আমাদের আরো কাজ করতে হবে যেন -1 ফাংশন অফ উভয় পক্ষ থেকে, সুতরাং আমরা লিখতে পারি function of x plus 2 minus 1। এদিকে যদি করি 4x plus 9 5x plus 7, উভয় পক্ষ থেকে -1 করলাম, এটা আমরা লিখতে পারি লসাগুকে 4x plus 7 4x plus 9, তাহলে 4x সরল করলে -7 হয়, উভয় পক্ষ থেকে -1 করলে 4x plus 7, 4x 4x জায়গায় এখানে 2, 4x minus 4x 9 থেকে 7 গেলে 2, কাজেই সুতরাং আমরা লিখতে পারি ফাংশন অফ -1। এইখানে এইটুকু হলো 1 নম্বর সমীকরণ আমরা দিতে পারি 1 নম্বর সমীকরণ হিসেবে। এখন এইটুকু আরেকটু কাজ করে নিই, 2 নম্বর আগে না লিখি। দেখো আমরা যদি লিখি x plus minus 2 minus 1, এদিকেও একটা মাইনাস ওয়ান করলাম, বিয়োগ, তাহলে 4 x minus 9, 4 x minus 7, minus দ্বারা গুণ করলে minus 4 x minus plus 9 হবে 4 x minus 9, 4 কাটা আর 7 9 গেলে 2, কাজে হলে এক্স এর মান বের করতে হবে। এটুকু দিলাম সমীকরণ নাম্বার 2। আশা করি যে এক নংকে দুই নং দ্বারা ভাগ দিই, এক নং ভাগ দুই নং, এক নং, এখন এক নং কে দুই নং দ্বারা ভাগ করি। কাজেই আমরা লিখতে পারি, দেখো, function of x plus 2 minus 1, function of x minus 2 minus 1, বাদ দিলাম। এখানে হলো 2 by 4 x plus 7 by 2 by 4 x minus 7, কাজে 2 by 4 x plus 7 গুণ দিয়ে উল্টায়া দিলে 4 x minus 9, কাটাকাটি জায়গা থাকে এখানে, উপরে রইল তোমার 4x minus 9, নিচে 4x plus 7, 4x plus 7 রয়ে গেল। বা আমরা উপরে চলে যাই, এখন উপরে যাই, এটুকু পরে আমরা উপরের অংশে যাব। দেখো, আমরা এইটুকু মুছে এখন সোজা উপরের দিকে যাব। দেখো দেখো, উপরে যাই। যেহেতু আমাদের বলা হচ্ছে, যেহেতু function of x plus 2 minus 1 function of x minus 2 minus 1 সমান মাইনাস 1, -1 হলে, সুতরাং আমরা লিখতে পারি যে ওই 4x minus 9, 4x plus 7, 4x plus 7 equal to -1। বা এখন সমাধান করো, সমাধান করলে কি দাঁড়ায় ব্যাপারটি দাঁড়ায় দেখো, এখানে 4x minus 9 minus 1 দ্বারা গুণ করো plus 7, 4x minus 9 minus 4x minus 7, তাহলে 4x এদিকে আসলে 4x minus 7 minus 9 থাকছে তোমার 2 plus 8 4x 4x, কাজেই আমরা বাদ দিই, বাদ দিলে দেখো 8 বাই 1 বাই 4 দুগুণে অর্থাৎ 4, x এর মান পেয়ে গেলাম, x এর মান 1/4, অর্থাৎ নির্ণীয় মান, নির্ণীয় মান x সমান 1/4। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই ছিল আজকের আমার অঙ্কের সেট ফাংশন নিয়ে আলোচনার বিষয়। আমরা সেট ফাংশন থেকে এক্স এর মান নির্ণয় করলাম, পাওয়ার সেট নির্ণয় করলাম এবং সমর্থন করে কিনা 2 to the power n উপসেট নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা বিভিন্ন সেট সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে গেছো। আর এগুলো নিয়ে ভালো করে চর্চা করো, ইনশাআল্লাহ তোমরা পরীক্ষা সাকসেসফুল বা সফলতা আসবে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।